জান ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, বেশি বেশি নামাজ পড়বেন,
তারা তো জানটা ঠান্ডা হয়ে লাগে,
নামাজ পড়ে বেটির জন্য দোয়া করবেন।
তার তাকে তো দোয়া কালমা হারা লাগবে।
হ্যাঁ, আপনার বাড়িঘরের কি অবস্থা এখন?
এখন দেখছি কত সময় চলবি বেটা।
বাড়িঘরের বেড়া কি হয়েছে কইলেন?
হ্যাঁ,
বাড়িঘরের বেড়া কি হয়েছে?
বাড়ি ঘর কি আমার এই বড় ঘরটা কেবা হয়ে গেল বেটা, ওদের বেড়া গোড়া কি
ঘরের বেড়া কি হয়েছে? কি হয়েছে? বেড়া কি হয়েছে বলেন?
পয়সে গেছে, বেড়া পড়ে গেছে, আমি কেবা হয়ে সারবো বেটা,
বেড়া পচে গেছে,
আমার তো সারার ক্ষমতা নাই।
তাই সারার ক্ষমতা নাই।
না বেটা,
এই যে গাছপালাগুলো বিক্রি করলো, সেগুলো টিয়াতে কি করলো
কিরা
আপনার নাতি?
বাবা সবাই হারে,
বাজার সাথে করে না।
আমার বেটার বউ ভালো থাকতে পারে,
বেটার বউ ভালো থাকবে কইতে, বেটার বউ তো নাই, মরে গেছে।
আর বেটার বউ যদি থাকবে না তে আমার এত হয় কোনো।
হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে যে চাচিকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই চাচির হাতে 2000 টাকা দেখতেছেন। এই টাকাটা আসলে আমার এক প্রবাসী আপু ওনার জন্য লন্ডন থেকে পাঠিয়েছেন। ওনার টাকাটা আমি পৌঁছে দিয়ে গেলাম। তো এই চাচিটা আসলে একবারে নিতান্ত অসহায় মানুষ। ওনার এদিকে তাকান, ওনার ছেলে পেলে কেউ নাই। ছেলে পেলে নাই বলতে একটা ছেলে ছিল, আর ওই ছেলেটা মারা গেছে। তো একটা ছেলের বউ ছিল, সেটাও মারা গেছে। এখন বাইসে আছে ওনার একটা নাতি। তো নাতিটা হলো একবারে কি বলবো, মানে মানসিক সমস্যা, ওনার মাথায় সমস্যা, উনি কাজকর্ম করতে পারে না, এক কথায় অকেজো। তো এই অবস্থায় শুধুমাত্র এই বাড়িতে এই চাচি একা থাকে, ওনাকে দেখার মতো বা সেবা করার মতো কেউ নেই।
আল্লাহ মহান আল্লাহ, সে আল্লাহ
এই চাচিটা এই বয়সে রান্না বান্না করে খায়, নিজে নিজে ইনকাম করে। ওই ওনার যে নাতিটা আছে, ওনার নাতিটাও কোনো ইনকাম করতে পারে না। কি জন্য পারে না? ওরা আসলে মানসিকভাবে সমস্যা, এজন্য সে ইনকামও করতে পারে না। এই চাচি দেখি মাঝে মধ্যে মানুষের বাড়িতে কাজকর্ম করে। আসলে এই চাচিকে আমার এক লন্ডন প্রবাসী আপু, যে আপুরা টাকা দিয়েছে, ওই আপু প্রতি মাসে 1500, 2000 বা যে যখন যা পারতেছে ওই আপু টাকা পাঠাচ্ছে। তো হয়তোবা এই টাকার উপর ভর করে চলতেছে। তো আপনারা চেষ্টা করবেন যদি।
আমাদের মশাটা দিছিল
আর আরেকটা জিনিস হলো, আমি আমার এক জার্মান প্রবাসী আপুর কাছ থেকে কিছু টাকা নিয়ে এই যে পানির মোটরটা দেখতেছেন, এই মোটরটা আমি তখন করে দিয়েছিলাম। আরও হয়তো বা আরও কিছু জিনিসপত্র ওনার বাজারটা সদাই করে দিয়েছিলাম।
বেটি বেটা করে চা পান খাওয়ান লাগে আপনি করে
কারে আমার সাফান খাওয়াবেন? টাকা আছে আপনার কাছে?
এইটি হাতে আনি হয়
তো ওইটা তো আমি দিলাম। হ্যাঁ, ওইটা তো আপনার বাজার করার লেগে দিছি, ওইটা কি সাবান খাওয়ার লেগে দিছি? হ্যাঁ,
বেটা করে ভক্তি হারা লাগে। আমার বেটার বউ থাকবি কখন?
আপনার বেটার মতো ভালো ছিল, কিন্তু তো মারা গেছে। আল্লাহ পাক জান্নাত নসিব করুক।
তোমরা না বেটা,
রান্না বান্না করেছেন? কি খাবেন?
এই যে এখন ঢুকছেন দিয়ে ভাত ভাত না দাদা, আলু ভাত।
কি রান্না করবেন? আর আর কি? আলু ভাজবেন?
হ্যাঁ,
ও, নিজে নিজে রান্না করেন?
লাতেই হয় বেশি হয়।
তাই?
সেদিনে কাপড়ে আগুন ধরিয়েছি একটা
কার কাপড়ে?
পারিনি বেটা কাপড়।
আপনার কাপড়ে আগুন ধরছিল?
হ্যাঁ,
কিভাবে?
ওই তার দিচ্ছি আর দেখিনি, আসলে উঠে গেছে আগুন।
আরে পরে?
পরে লাফিয়ে এসে নিজে দিবি লাফিয়ে না দাবারা বেশি হরে ও বাবা।
ও, আপনার যে বেটিটা টাকা পাঠাইছে, হ্যাঁ, ওই বেটির জন্য দোয়া করেন, বুঝছেন?
হ্যাঁ, দোয়া হলো আমি আবার
লামিয়া বানা লাবণী আপু, আপনার আপু না, আপনার বেটি।
লাফিয়ে আবার।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন আর দোয়া করেন যাতে ওই আপুটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভালো থাকবেন আল্লাহ হারে আমার ইয়া বিটি যেন ভালো থাকে,
ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ চাচি, ঠিক আছে।
দুয়াই হারবো এটা।